ছোট্ট একটা আমল, ইউটিউবে এই ব্যাপারে আমার লম্বা হয়তো আলোচনা আছে, আপনারা শুনে নেবেন। মুফতি আতিকুর রহমান সিরাজী লিখে সার্চ দিলেই আমার এই বয়ানগুলো পেয়ে যাবেন। তো আমি সংক্ষিপ্ত আকারে বলবো, লম্বা করে বলার টাইম নেই, সময়ও নেই। আমরা এখানে যারা আছি সবাই আমরা কোরআনে কারিমের 114 সূরার মধ্যে অন্যতম একটা সূরা, ফজিলতওয়ালা সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস আমরা সবাই পারি না? মোহাব্বতের সাথে সবাই পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে ছোট্ট সূরাটা, ফজিলত অনেক বেশি। আমরা অনেকে ফজিলত জানি না, তাই আমল করতে পারি না, অথবা আমলের প্রতি আমাদের আগ্রহ জাগে না। তাফসির জগতের অন্যতম একটা কিতাব তাফসির ইবনে কাসির, এবং আরেকটা তাফসিরের কিতাব তাফসিরে কাবীর। তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ, তাফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ, ওনারা এই সূরা ইখলাসের ফজিলত বলতে গিয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন, একে একে 9টা ফজিলতের কথা উল্লেখ করেছেন। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে 5টার কথা বলবো। কয়টার কথা? 5টা। প্রথম ফজিলত হলো বুখারীর এবং মুসলিমের হাদিস ওনারা উল্লেখ করেছেন। 1 নম্বর ফজিলত, সাহাবা একরাম এভাবে আল্লাহর রসুলের দরবারে বসা, নবীজি একবার সাহাবা একরামকে বলতেছেন, আয়াজিজু আহাদুকুম আই ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলাতিন। ও সাহাবীরা, বুখারীর হাদিস, তোমাদের মধ্যে কেউ কি আছো রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে কোরআনের 3 ভাগের 1 ভাগ পড়ে তারপরে ঘুমাতে যাবে? 3 ভাগের 1 ভাগ মানে 10 পারা। কত পারা? আচ্ছা বলেন, প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে 10 পারা পড়ে ঘুমাতে যাওয়া সহজ না কঠিন? কঠিন। ফাশাক্কা যালিকা আলাইহিম আসহাবুহু, নবীর সাহাবীদের উপর বিষয়টা বড় কঠিন হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলল, আইয়ুনা ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এটা তো বড় কঠিন কাজ, এটা তো পারা সম্ভব নয়। আল্লাহর নবী বুঝতে পারলেন, আমার সাহাবীরা বুঝতে পারেনি। নবীজি বলে দিলেন, আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কোরআন, কোরআনে কারিমের সূরা ইখলাস এটা হলো কোরআনের 1/3, একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতাদিলু সুলুসাল কোরআন। আল্লাহর শপথ করে বলি, যার হাতে আমার জীবন, কোরআনে কারিমের এই সূরাটা হলো কোরআনের 1/3। একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, দুইবার পড়লে 2 পারা কোরআন, 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, তিনবার পড়লে 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করা হয়। তাহলে তিনবার পড়া 3 মিনিটের ব্যাপার না। 3 মিনিট লাগবে না, এই যে আমরা পড়লাম 1 মিনিট লেগেছে, কিন্তু না, আমরা একটা পুরা কোরআন খতম করার সব হয়ে যাবে 1-1.5 মিনিটে। 1-1.5 মিনিট ব্যয় আমরা কেউ করি না, অথচ মোবাইলে 24 ঘন্টাও আছে অনেকে ব্যয় করে, ঠিক কিনা বলেন?
ফজরে আজান দিলে পরে মনে পড়ে, হাই রে আজকে তো ঘুমাইলাম না। কি করছে ওই সারা রাত? আমার আব্বাই বলে পাড়া টানে, কি বলে? মুরব্বীদের কথা মুরব্বীদের মতো। এই মোবাইল বের হয়ে পরস্পরের ভ্রাতৃত্বের সম্পর্ক নষ্ট হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ছোট ভাই বড় ভাইয়ের সাথে কিছু সময় দিলে আগে কথা বলতো, ভাই কেমন আছেন, আপনার ফ্যামিলি কেমন আছে। এখন দেখা হলে চুপ, নীরবে, একজনের বাসায় আরেকজন বেড়াইতে আসছে, হ্যাঁ আরেক সোফায়, হ্যাঁ এক সোফায় বসে, ঠিক কিনা? আর বর্তমান যুবকরাও এত ভদ্র হয়েছে, 4-5 জন যুবক এক জায়গায় বসে থাকে, কোনো শব্দ নাই, সারা শব্দ নাই, সবাই চুপচাপ, ঠিক আছে? মানে যত রাগ গুসা যা অভিমান আছে সব মোবাইলে অনেকে আবার ব্যয় করে, ঠিক কিনা? গেমস খেলে এমনভাবে খেলে মনে হয় যে মাটি কাটতাস। আল্লাহ হেফাজত করুক। আমার কথা কি বাস্তবতা আছে? আমিও তো বুড়া হই নাই তো, নাকি বুড়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ। আল্লাহ যুব সমাজকে মোবাইল নামক গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। মানে বোঝানোর জন্য বললাম যে আমরা কত সময় ওদিকে ব্যয় করি, একটু সময় এদিকে ব্যয় করলে আমাদের জীবনটা কত সুন্দর হবে। আল্লাহ আমল করার তৌফিক দান করুক। দ্বিতীয় নাম্বার ফজিলত, আল্লাহর নবী বলেন, মান করা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাত, আমার যে উম্মত কুল হুয়াল্লাহু আহাদ দৈনন্দিন 10 বার তেলাওয়াত করবে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন আমার ওই উম্মতের জন্য জান্নাতে একটা প্রাসাদ বানিয়ে দিবে। পশ্চিম বরুলিয়ার দিকে লক্ষ্য করলে পায়ে হেঁটে যাওয়ার কোনো জায়গা নেই, বাড়ি আর বাড়ি, বড় কোনো গাড়ি ঢুকানোরও জায়গা নেই বাড়ির কারণে। কথা বলেন ঠিক কিনা? শুধু পশ্চিম বরুলিয়া নয়, সারা পৃথিবীর একই অবস্থা, সবাই বাড়ির পাগল, সবাই চিন্তা করে কিভাবে আমার একটা বাড়ি হবে, কিভাবে একটা পাঁচতলা বিল্ডিং হবে। ও ভাইয়েরা আমার, 10 বার দৈনন্দিন সূরা ইখলাস যদি পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতে একটা প্রাসাদ বানিয়ে দিবেন। আপনাদের এই পশ্চিম ভুরুলিয়ার মধ্যে এমন কোনো বাড়ি আছে স্বর্ণ দিয়ে বানিয়েছে? আছে? একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, এমন নাই। আমাদের বাংলাদেশে আছে? হয়তো বিভিন্ন অন্য অন্য দেশে থাকতে পারে, তারা বাথরুম বানায়, কমোড বানায়, গাড়ি স্বর্ণের থাকতে পারে। হ্যাঁ, বানায় লাইব। হ্যাঁ, যেভাবে দুর্নীতি টাকা কামাই করতেছে অনেকে, হালালভাবে এত টাকা ইনকাম করা সম্ভব না তো, আমি যতটুকু বুঝি। কি বলেন? গরিবের টাকা মারতেছে না অনেকে, অসহায়ের টাকা অনেকে মারতেছে না।
তো দুনিয়াতে আমরা কেউ কিন্তু বাড়ির সবাই পাগল, কিন্তু যতই চেষ্টা করি স্বর্ণ রূপা দিয়ে বাণী বানাতে পারবো না। নবীজির একজন সাহাবী রাইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, উনি একবার নবীজিকে প্রশ্ন করলেন, আল জান্নাতু মা বিনাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহ যে জান্নাত বানিয়েছেন জান্নাতটা কিসের তৈরি? নবীজি বলেন, আল্লাহ যে জান্নাত বানিয়েছেন জান্নাতে যে প্রাসাদ হবে এই প্রাসাদগুলো লাবিনাতুম মিন ফিদ্দা ওয়া লাবিনাতুম মিন যাহাবিন, ওই একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। ওয়া মিলাতুহাল মিসকুল আজফারু, দুনিয়ার মধ্যে দুই ইটের মধ্যে আমরা গাঁথুনি দেই সিমেন্টের মাধ্যমে আর বালির মাধ্যমে, জান্নাতের দুই ইটের মাঝখানের গাঁথুনি হবে সুগন্ধি মৃগনাভি। বলেন সুবহানাল্লাহ। ওয়া হাসবাউহাল লুলু ওয়াল ইয়াকুত, জান্নাতের প্রাসাদের পাথর হবে মণি মুক্তা এবং ইয়াকুত পাথর। বলেন সুবহানাল্লাহ। ওয়া তুরবাতুহা জাফরান, নবীজি বলে দিলেন জান্নাতের মাটি হবে জাফরানের মাটি। বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাফান ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, জান্নাতে এমন কিছু প্রাসাদ আল্লাহ বানিয়ে রেখেছেন ভিতর থেকে বাহিরে দেখা যাবে, বাহির থেকে ভিতরে দেখা যায়। সুবহানাল্লাহ। এমন একটা প্রাসাদ বানাবেন আল্লাহ যদি দৈনন্দিন 10 বার পড়তে পারি। কতবার? আল্লাহর নবী বলেন, ওয়ামান ক্রাআহা 20 মাররা বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ, যে ব্যক্তি দৈনন্দিন 20 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে দুইটি প্রাসাদ বানাবেন। হয় নাই? মইরা গেছেন নাকি আপনারা? দুর্বল হয়ে গেছে যুবক ভাইরা। ওমান ক্রাআহা 30 মাররা, 30 বার যদি আমার কোন উম্মত সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে দৈনন্দিন 30 বার, বানাল্লাহু লাহু সালাসাতা কুসুর, নবীজি বলেন আল্লাহ রব্বুল আলামিন তিনটা প্রাসাদ তার জন্য বানাবে। 2 নাম্বার। তৃতীয় নাম্বার ফায়দা হলো আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মান আরাদা ইয়ানামা আলা ফিরাশিহি, যে ব্যক্তি ঘুমাতে যাবে, এই যে আমরা মাহফিল শুনতেছি, মাহফিল শোনার শেষ করে দোয়া করে আমরা ঘুমাতে যাব, যাব কিনা? ঘুমাবো। ঘুমাতে যাওয়ার আগে 100 বার যদি সূরা ইখলাস তেলাওয়াত করতে পারি, অনেকে ভয় পেয়ে গেছে 100 বার, 1 ঘন্টার সময়ও লাগবে না, সর্বোচ্চ আধা ঘন্টার সময় লাগতে পারে। বলেন ঠিক কিনা?
100 বার যদি সূরা ইখলাস ঘুমাতে যাওয়ার আগে তেলাওয়াত করি, নবীজি বলেন হাসরের ময়দানে আল্লাহ ওই বান্দাকে বলবে উদখুল আইয়ামিনিকাল জান্নাহ, ও বান্দা তুই আমার জান্নাতে চলে যা। সুবহান। 4 নাম্বার উপকারিতা হলো আল্লাহর নবী বলেন মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ ফি কুল্লি ইয়াউমিন মিআতাই মাররা, প্রতিদিন যদি কোনো বান্দা বান্দি 200 বার সূরা ইখলাস তেলাওয়াত করে, মুহিয়ান যুনুবু 50 সানা ইল্লা আইয়াকুনা আলাইহি দাইনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন 50 বছরের জীবনের গুনাহ মাফ করে দিবে। 200 বার তেলাওয়াত করলে 50 বছরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমরা কি 50 বছর কেউ গুনাহ করি? 50 বছর তো হায়াতও হয় না অনেক সময়, ঠিক কিনা বলেন? তবে মনে রাখতে হবে নবীজি বলেন ইল্লা ইয়াকুন আলাইহি দাইনুন, যদি কোনো ঋণ থাকে ঋণ কিন্তু আল্লাহ মাফ করবে না। আচ্ছা, ঋণ কার হক, আল্লাহর হক না বান্দার হক? তো এই যে আমাদের কত মানুষ কত মানুষের কাছ থেকে ঋণ নিয়ে আর দেয় না, সে মনে হয় যে খুব জিতে গেছে, হেরে গেছে। কথা বলেন ঠিক কিনা? হেরে গেছে। দুনিয়াতে আমি আমার ভাইয়ের হক দিলাম না, মারলাম না, আমি তাকে বঞ্চিত করলাম, দিলাম না, আদায় করলাম না, কিন্তু তার হকটা ময়দানে মাহশারে আমাকে দিতে হবে, ঠিক কিনা? কবেন হুজুর তখন কি আমার কবরে কি টাকা আছে? টাকা নাই, ঠিক আছে, আপনার জীবনের তো কিছু নেক আমল আছে না? নেক আমলগুলো ভাইকে দিয়ে দিতে হবে। আমাদের সমাজ আরেকটা জিনিস দেখা যায়, ভাই বোনের হক আদায় করে না। আর একটু জোরে বলেন। এটা সব জায়গায়, বাংলাদেশের যত জায়গায় যায় শুধু কানে কানে এই কথাটা বলে। কয়েকদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছে ফেসবুকে, এক ভাই মারা গিয়েছে, তাকে কবর দেওয়া হচ্ছে এবং পিছনে এক বোনকে দেখা যাচ্ছে, সে দাঁড়িয়ে আছে, উকি মেরে সে বলতেছে, আল্লাহ আমার এই ভাই জালেম, আমার বাবার সম্পত্তি থেকে 30টা বছর আমাকে মাহরুম করেছে, তুমি তোমার দয়া থেকে আমার ভাইকে মাহরুম করো। নাউজুবিল্লাহ বলেন। এরকম ভাই সমাজে আছে কিনা? আল্লাহ এই ভাইদেরকে বোনের হক আদায় করার তৌফিক দান করুক। তো 200 বছরে 200 বার পড়লে 50 বছরের জীবনের গুনাহ যিনি মাফ করবেন তিনি কে? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সাথে একবার মসজিদে ঢুকলাম, একজন সাহাবী সূরা ইখলাস তেলাওয়াত করলো, নবীজি বললেন ওয়াজাবাত। আমি প্রশ্ন করলাম, ওগো নবীজি কি ওয়াজিব হলো? আল্লাহর নবী বলেন সূরা ইখলাস তেলাওয়াত কারণে তার উপর জান্নাত আল্লাহ ওয়াজিব করে দিলেন। সর্বশেষ উপকারিতা পাঁচটার কথা বলবো। নবীজির একজন সাহাবী নাম হলো মুআবিয়া বিন মুআবিয়া। তাবুক যুদ্ধে ইন্তেকাল। তাবুক যুদ্ধে যখন সাহাবা কেরামকে নিয়ে নবীজি গিয়েছেন তখন ওনার ইন্তেকাল মদিনায় হলো। তো মদিনায় ইন্তেকাল হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম তাবুকের প্রান্তরে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী মুআবিয়া বিন মুআবিয়া ইন্তেকাল করেছে, আপনি কি জানাজা পড়বেন? রসুল বলেন, আমি তো তাবুকে, আমার সাহাবী মদিনা, আমি কিভাবে জানাজা পড়ব? জানাজার জন্য শর্ত হলো লাশ সামনে থাকা, ঠিক কিনা বলেন? গায়েবানা জানাজা জায়েজ নেই।
আমাদের হানাফি মাযহাবের মতে গায়েবানা জানাজা জায়েজ নেই, সামনে থাকা লাগবে। তো রসুল পড়েছেন, রসুল পড়েছেন, আপনি এই যে শুনেন, হাদিস শুনেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুজিজা স্বরূপ আল্লাহ জমিনকে সংকুচিত করে দিবে। সুবহান। আপনি এখানে থেকে থেকে মদিনা দেখবেন, আপনার সাহাবীর লাশকে আপনার সামনে তুলে ধরা হবে। এটাকে আল্লাহর কাছে কোনো কঠিন কাজ? নবীজির মুজিজা স্বরূপ সামনে লাশ রাখা হয়েছে, নবীজি জানাজা সামনে নিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে পড়েছেন। এখন এটা দিয়ে অনেকে দলিল দেয় গায়েবানা জানাজা জায়েজ আছে। আগে পিছে কিছু বুঝবো না, শুধু মূলটা দেখব। তো নবীজিকে সাহাবী জিব্রাইল বলার পরে আল্লাহ রসুলের জন্য ব্যবস্থা করা হলো। একটু পরে জানাজা প্রস্তুত হবে, রসুল দেখেন হঠাৎ করে আলোকিত সূর্যটা অন্ধকারে পরিণত হয়ে গেছে, চতুর্দিকে অন্ধকার ছেয়ে গেছে। নবীজি প্রশ্ন করলেন, ও জিব্রাইল, সূর্যগ্রহণ লেগে গেল কিনা? হঠাৎ করে সুন্দর ঝলমলে উজ্জ্বল সূর্যটা কেন অন্ধকারে পরিণত হলো? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সূর্যগ্রহণ লাগেনি, আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন, সকল রহমতের ফেরেশতারা আজকে জমিনে আসতেছে, এই কারণে সূর্যের আলো ফেরেশতাদের আড়ালে পড়ে গিয়েছে। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, 1000 2000 নয়, 70,000 ফেরেশতা আজকে আপনার সাহাবী মুআবিয়া বিন মুআবিয়ার জানাজায় এসেছে। নবীজি বড় আশ্চর্য হলেন, বিমা নালা হাযিহিল ফজিলা, আমার সাহাবী মুআবিয়ার জানাজায় 70,000 ফেরেশতা আসলো, কারণ কি, কিভাবে অর্জন করলো এই ফজিলত? আল্লাহর নবীকে জিব্রাইল বলেন, হুয়া ইউকসিরু সূরাতাল ইখলাস, আপনার সাহাবী মুআবিয়া বিন মুআবিয়া কাইমান আও কাঈদান মাশিয়ান আও রাকিবান, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, চলানো অবস্থায়, আরোহী অবস্থায়, যখনই সময় পেত সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করত। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ যুবক ভাইদেরকে আমল করার তৌফিক দান করুক। আমার মুরব্বী বাবাদেরকেও আমল করার তৌফিক দান করুক। এলাকার মা বোনদেরকেও আমল করার তৌফিক দান করুক। মা বোনেরা বলবে, হুজুর অনেকদিন পরে আইসা শুধু যুবকদেরকে নিয়ে বললাম, করে বললো না। আচ্ছা, এখানে কি কোনো বাগাবাগির ওয়াজ হয়েছে? মাছের বাগা হয়েছে? এখানে যত সবার জন্য বরাবর, ঠিক কিনা? মা বোনদেরকে বলবো, জি বাংলা আর স্টার জলসা এবার বাদ দেন, সূরা ইখলাসের আমল শুরু করেন। সংসারটা যিনি সুন্দর করে দিবেন কে? আরেকটু জোরে বলেন কে? আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।